Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তোমরা এখানে দেখতে পাচ্ছ High court of Kolkata, তো হাইকোর্ট অ্যাট কলকাতা রয়েছে। অ্যান্ড তোমাদের যে অরিজিনাল সাইট তোমরা দেখতে পাচ্ছ employment notice, date of publication দেখতে পাচ্ছ টেন্থ জানুয়ারি দু হাজার পঁচিশ। অ্যান্ড তোমাদের রেফারেন্স নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এখানে যে পদগুলোর জন্য রিক্রুটমেন্ট চালু হয়েছে সেই পদগুলো নিয়ে সমস্ত ডিটেলস আলোচনা করব। তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো এই যে অ্যাপ্লিকেশনটি বার হয়েছে মানে ফর্ম ফিল আপটি, এখানে তোমাদের ইন্ডিয়ান সিটিজেন যারা রয়েছে তারা কিন্তু সবাই এলিজিবল রয়েছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো ভ্যাকেন্সি রয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের ক্লাসিফিকেশন অফ ভ্যাকেন্সিস দেখতে পাচ্ছ, এখানে শিডিউল কাস্ট অ্যান্ড তোমাদের আনরিজার্ভড যে রয়েছে ইসি, টোটাল এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে একটি একটি করে। আর তোমাদের মেম্বার অফ ভ্যাকেন্সি অন বারো বারো দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু তোমাদের এটি পাবলিশ করা হয়েছে। আর পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ এখানে পে লেভেল ম্যাট্রিক্সটা রয়েছে নাইন, মানে আঠাশ হাজার নশো থেকে তোমাদের চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত রয়েছে। আর মিনিমাম পে করা হবে তোমাদের উনত্রিশ হাজার আটশো। বাকি আদার অ্যালাওয়েন্সগুলো যে রয়েছে সেগুলো কিন্তু গভর্নমেন্ট সার্ভিস অনুযায়ী তোমরা পেয়ে থাকবে। এরপর এজ লিমিট, তো এজ লিমিট বেসিক্যালি মিনিমাম যেন আঠারো বছর হয় এবং ম্যাক্সিমাম তোমাদের চল্লিশ রয়েছে। আর বাকি ফাইভ ইয়ার্স যে এসসি এসটি রয়েছে ওয়েস্ট বেঙ্গলের শুধুমাত্র বাসিন্দা যারা তারাই শুধু পেয়ে থাকবে। আর এজ রেকর্ডটা তোমাদের শুধুমাত্র নেওয়া হবে যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলোর বেসিসেই। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো এডুকেশনাল কোয়ালিফিকেশনও তেমন কিছু নেই, তো শুধুমাত্র এইচএস মানে হায়ার সেকেন্ডারি কোয়ালিফিকেশন তোমাদের থাকতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল যে রয়েছে মানে স্টেট কাউন্সিল বোর্ড যে রয়েছে সেই বোর্ডের আন্ডারে তোমাদের কিন্তু অবশ্যই কোয়ালিফিকেশনটা থাকতে হবে। আর তোমাদের কিন্তু অবশ্যই যে knowledge in vernacular of state এটা কিন্তু তোমাদের থাকতে হবে। এরপরে আর কিছু নেই। এখানে যে ফি রয়েছে অ্যাপ্লিকেশন ফি সেটা তোমরা দেখতে পাচ্ছ schedule caste and schedule tribe যে ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য এখানে চারশো টাকা ফি রয়েছে। আর বাকি রেস্ট অফ যে ক্যাটাগরি রয়েছে সেগুলোর ক্ষেত্রে এখানে আটশো অ্যাপ্লিকেশন ফি হিসেবে চার্জ করা হচ্ছে। আর এটার কিন্তু তোমাদের অবশ্যই চালান বের করতে হবে, সমস্ত যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চগুলো রয়েছে সেখান থেকে তোমরা পেয়ে যাবে। অ্যান্ড এখানে তোমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দেওয়া রয়েছে। তো এরপর মোড অফ সিলেকশন রয়েছে, তো মোড অফ সিলেকশন একটু পরীক্ষা টরীক্ষার মধ্যে দিয়েই যাবে। তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট যেটা রয়েছে রিটেন টেস্ট, সেকেন্ড যেটা রয়েছে ভাইভা বা ইন্টারভিউ যেটা হবে সেটা নেওয়া হবে। তো রিটেন টেস্ট যেটা হবে তোমাদের সেটা তোমরা দেখতে পাচ্ছ এই যে সমস্ত বিষয়গুলো রয়েছে এই সমস্ত বিষয়গুলোর উপর তোমাদের প্রত্যেকটির প্যাসেজের উপর দশ মার্কস করে থাকতেছে। অ্যান্ড তোমাদের যে ট্রান্সলেট রয়েছে ইংলিশ অ্যান্ড টু প্যাসেজেস সেটার উপর করে দশ মার্কস করে থাকতেছে। And translation from English to Bengali and English to Hindi. বাকি রিটেন টেস্টটা সম্পূর্ণ তোমাদের পঞ্চাশ মার্কসের উপর থাকবে। অ্যান্ড ভাইবা যেটা হবে মানে ইন্টারভিউটা সেটা তোমাদের দশ মার্কসের রয়েছে। আর কোয়ালিফাই করার জন্য রিটেন টেস্টে তোমাদের তুলতে হবে সিক্সটি পার্সেন্ট। আর তোমাদের যে কোয়ালিফাইং মার্কস রয়েছে ইন্টারভিউয়ের ক্ষেত্রে সেটা তোমরা দেখতে পাচ্ছ ফর্টি পার্সেন্ট তোমাদের এখানে তুলতে হবে। আর এসেন্সিয়াল সাপোর্টিং যে ডকুমেন্টগুলো রয়েছে রিকোয়ার্ড সেগুলো দেখতে পাচ্ছ।
Three recent and identical passport size photo যেগুলো হয় কালার ফটো সেগুলো লাগবে এখানে। বাকি others two self attested envelope যে রয়েছে সেগুলো, ফটোগ্রাফ, সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টগুলো অ্যান্ড মার্কশিট, আর বাকি যে সার্টিফিকেটগুলো রয়েছে অ্যান্ড তোমাদের যে ব্যাংকের চালান রয়েছে সেগুলো সমস্ত কিছু কিন্তু জমা দিতে হবে। ক্লোজিং ডেটে বলা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ application must be submitted in sealed envelope. তো এখানে তোমাদের সিল করা এনভেলপের মধ্যে মানে চিঠির মধ্যে কিন্তু পাঠাতে হবে, সেটা তোমরা বুঝতেই পারছো। আর অবশ্যই কিন্তু তোমাদের যে পোস্ট অ্যান্ড ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করবে সেগুলো কিন্তু অবশ্যই যে টপ লেফট কর্নার রয়েছে সেখানে মেনশন করতে হবে। আর যেখানে তোমাদের চিঠিটি পাঠাতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসটি যে রয়েছে সম্পূর্ণ এটা নোট ডাউন করে রাখো। বাকি অফিসিয়াল নোটিফিকেশনটি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিয়ে সেখান থেকেও দেখতে পারো। তো যাই হোক, এখানে পাঠাতে হবে তোমাদেরকে অ্যাপ্লিকেশনের চিঠিটি। আর নির্দিষ্ট টাইমের পরে যদি তোমাদের পাঠানো হয় তাহলে কিন্তু সেগুলো কনসিডার করা হবে না। এরপর জেনারেল ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে, তো এখানে সমস্ত কিছু তোমাদের বলে দেওয়া হবে। পরীক্ষার যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করার যে সমস্ত ফরম্যাটগুলো সেগুলোই বলা রয়েছে। আর এখানে তোমাদের কিছু নেই, তো এখানে ইনকমপ্লিট বা আনসাইন থাকলে তোমাদের এখানে রিজেক্ট করে দেওয়া হবে। বাকি ফার্দার সেখানে তেমন কিছু নেই। অফিসিয়াল নোটিফিকেশন তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারো। অফিসিয়াল ওয়েবসাইট এটা রয়েছে, এখানে তোমরা বাকি সমস্ত ডিটেলস ভিজিট করতে চাইলে এই অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানেও ভিজিট করতে পারো। আর ডেট তোমরা এখানে দেখতে পাচ্ছ দশ জানুয়ারিতেই পাবলিশ করা হয়েছে। বাকি এরপরে যে নোটিফিকেশনের এন্ডে প্রেসক্রাইবড ফরম্যাট রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি, তো সেটা তোমরা পেয়ে যাবে। এখানে সমস্ত কিছু তোমাদের ফিল আপ করে কিন্তু সেন্ড করতে হবে। বাকি এখানে চালানের ক্যাটাগরিগুলো তোমরা দেখতে পেয়ে যাচ্ছ, এগুলো তোমরা ইউজ করতে পারো। আর যেটা তোমাদের বলতে ভুলে গেলাম, ফেব্রুয়ারির কিন্তু পাঁচ তারিখ লাস্ট ডেট রয়েছে এই অ্যাপ্লিকেশনটি জমা দেওয়ার। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস। বাকি তোমরা যদি নোটিফিকেশনটি দেখতে চাও তাহলে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে সেখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখতে পারো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।